এখন তো দেখি আমরা দুইজন তিনজন মিলা দেখতেছে মনে হয় মারা মনে করে আমি বুঝি চোখ বন্ধ করে যাই রাস্তা দিয়ে না দেখি দুইজন তিনজন মিলা দেখতেছে একজনের টোকা দিয়া দিয়েছে দেখছো দোস্ত দেখছো বাকিটা কইলাম না আর কি ও জোসে চলে আসছে এখন দেখে মোবাইলের ভিতর দিয়া হাতও ঢুকবে না না জানি এটা কোন স্টেজে গাইতেছে এত দূর হাত যাইবো কিনা না জোসে তো চলে আসছে কি করব। একটু সাত তো মিটাই তৈবো তো মোবাইলে টাচ করে চুমা দিতেছে না দেয় দেয় না হ্যাঁ বা তবা বা আরে জান্নাতে যে তোমাকে গান শোনাবে ও তোমার হয়ে যাবে যে তোমাকে নাচ শোনাবে নাচ দেখাবে ও তোমার হয়ে যাবে যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার হয়ে যাবে চিরদিন তোমার শুধু চোখে চোখ লাগবে তুমি দেখছো চোখ উঠায় আর তোমার চোখে পড়া গেছে ও তোমার হয়ে যাবে কি দিয়া বানাইছে জানো হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া মুস্ক চিনো হায় হায় থেকে চিনবা কোমর পর্যন্ত আম্বর দিয়া কাত পর্যন্ত সাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে বাকি অঙ্গ ফঙ্গ সব কোরআন হাদিসে লেখা আছে কোনটা কিরম হবে কবা ইবা আতরাবা তরজমাই না করলাম ঠিক না সব লেখা দিয়া টাইনা বা নিয়ে আসবে আল্লাহ কুদরতিয়া ওই আল্লাই বলে তুই কাকে পাইলি আমার চেয়ে বেশ বড় দাতা যে তুই আমাকে ভুলে গেলি তোকে এখন কাছের থেকে ডাকতে হয় মা গরবান তোকে আলু থেকে দূরে সরাইল কোন জিনিস এই জন্য আমার কথা শুরু ছিল আমি লম্বা করব না কথা অল্প হইলেই যথেষ্ট যদি দিলে গাতে পারি দুনিয়ায় কে কি দ্বারা আকর্ষিত আমার এটা বিষয় না আমার বিষয় আমি আল্লাহর আকর্ষিত কিনা রসুলের কাছে আমি আকর্ষিত কিনা যুবক রসুলের কাছে যদি আকর্ষিত হইতে তাহলে হইতে পারতো এই বয়সে তুমি শতবার রসুলকে দেখা ফেলতে এই মজলিসে তো হাট উঠাইতে বললে কয়জন উঠাইতে পারবে জানি না জানিনা স্বপ্নে দেখছে কিনা হয়তো হবে একজনও দেখে নেয় বুঝে গেল আমি আকর্ষিত না আকর্ষিত হলে দেখা মিলতোই মিলত হাজারো লক্ষ মানুষের যদি মিলতে পারে তো আমার মিলবে না কেন বলেন কেউ যদি নাই দেখতো তাইলে বসতাম দেখে না দেখে না দেখে না দেখে না আমার তো বিশ্বাস যদি শুক্রবার শুক্রবার শুরু হয়ে গেছে সূর্য ডুবার থেকে নেয়া কালকে সকালে উঠবে আবার ডুবা পর্যন্ত শুক্রবার চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টায় যদি চব্বিশ হাজার দূরত পড়তো পার ঘন্টা একশো বার পার ঘন্টা একশো বার চব্বিশশো বার দূরত পড়তো আমার মনে হয় না দুই তিন মাসের মাথায় হয়তো দেখা ফেলতো। কিন্তু ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূর পড়ো কিন্তু পড়ে তো না শুক্রবারে তো একশো পড়ে না তাইলে দেখবেন তো দেখবেন কি করে আর যে একবার দেখা ফেললো রব্বে কাবার কষা ওর ভাগ্য খুলে গেল এই গেট আর কেউ বন্ধ করতে পারবে না এই বাই খোলার গেট আর কোনো দিন বন্ধ হবে না জান্নাত পর্যন্ত পচবে জান্নাত পর্যন্ত ওর জান্নাত পর্যন্ত দরজা খুলে গেল যে একবার জীবনে দেখলো একবার ওলামা একমত হবে জিজ্ঞেস করেন যে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখলো বেদে আবারও বলতেছি দুনিয়ায় কে কি দ্বারা আকর্ষণের পাত্র আকর্ষিত আমার এটা বিষয় না কাঠ দিয়া কাঠ পেটায়ও আকর্ষিত হওয়া যায় ঠিক না ক্রিকেটের বলটা কি দিয়া কাট উপরে চামড়া পেঁচানো মারে কি দিয়া কাঠ দিয়া ওটা দিয়েও অলরাউন্ডার হওয়া যায় আমার কোনো বিরোধ নাই আমি তো ওকে জিজ্ঞাসা করবো তুই বাপ আল্লাহর কাছে তুই আকর্ষিত কতটুকু আমি তো এটাই বুঝাইতে চাইতেছি হুজুররা তো আমার আগে গেছে একটু চিন্তা করা উচিত যুবক তুমি যোগ্যতা দ্বারা আকর্ষিত পুরা ফ্যাক্টরি তুমি সুপারভাইজার মাইনা নিব আমি অস্বীকার করবো না কিন্তু তোমাকে প্রশ্ন করব তুমি আল্লাহর কাছে কতটুকু আকর্ষিত বাবো চলে যেতে হবে যে যত বেশি আকর্ষিত হবে তার দাম তত হবে এই দুনিয়া ছোট একটা বাড়ি পাই মানুষ খুশি একটা বাড়ি হইলে আর কয় বিঘা হবে একর হবে চিনি তো দু চারটা বাড়ি তো চিনি কয়েক একরের উপরে যাদের বাড়ি কয়েক একর জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড় পাঁচ সাত দশ বিশ একরের বাড়িতেই খুশি ওর খবরই নেই ও চিন্তাই করে না যে জান্নাতে কি করে পাবো এত বড় বাড়ি জান্নাতের ছোট বাড়ি তো এই দুনিয়ার দশ গুণ বড় তা ওই পচা মাটি যার মাটি বানাইবেন আল্লাহ মুস্কার জাফরান দিয়া এই দুনিয়ার ফার্নিচার পাই খুশি ও হারায় গেল চিনি কিছু বাড়ি ফার্নিচার বাংলাদেশ থেকে আসে না কারো ফার্নিচার আসে মরক্কো থেকে কারো ফার্নিচার আসে ইটালি থেকে কারো ফার্নিচার আসে আমেরিকা থেকে আরে হোক না কাঠেরই তো তৈরি ঠিক না জান্নাতের কোনো ফার্নিচার তো কাঠের নাই কেননা জান্নাতে কাঠের কোনো গাছই নেই ফার্নিচার হবে করতে দুনিয়া সব ফল ধরে কাঠের গাছে কিসের দুনিয়ার ফার্নিচার হয় কাঠ দ্বারা দুনিয়ায় পাওয়া যায় লোয়া লক্কর ওটারই ফিনিশিং করা তৈরি হয় ফার্নিচার জান্নাতে তো কোনো কাঠের গাছ নাই জান্নাতে ফল ধরবে সোনার গাছে নাইলে ধরবে রূপার গাছে নাইলে ধরবে জবর গাছে নাইলে ধরবে জমররুদের গাছে নাইলে ধরবে ইয়াকুতের গাছে নাইলে ধরবে মারজানের গাছে যদি আপনি বলেন দুনি সোনার গাছে ফল ধরবে কি কুরা আমি প্রশ্ন করি কাঠের গাছে ফল ধরে কি করে এটার জবাব দেন গাছ সোনা কিন্তু ফল তো শোনা হবে না এই জন্যই তো কাঠের গাছে ফল ধরে একটা স্বাদ একটা মজা একটা গ্রাম কেননা কাঠের কেজি পনেরো টাকা কয় টাকা আমি মনে হয় বেশি বলা ফেলছি ঠিক না হ্যাঁ মন যদি তিনশো টাকা হয় তো চল্লিশ কেজির দাম কত হম মুন যদি তিনশো টাকা হয় কত তাহলে দশ টাকারও কম পরে মেনা নিলাম দশ টাকা চারশো টাকা মন এই না এক কোটি মেনা নিলাম কিন্তু এক কোটির থেকে বেশি আছে বর্তমানে আরো অনেক বেশি ঠিক আছে এক কোটি মেনা নিলাম কেজি এক কেজি মেনে নিলাম এক কেজি এক কোটি হবে তাইলে পনেরো টাকা দশ টাকা কেজি ওটার ভিতরে মজা কয়টা সাত কয়টা গ্রান কয়টা আর যেটার কেজি হবে এক কোটি টাকা এই জন্যই তো হাদিসে আছে ওটার সত্তরটা গ্রান হবে সত্তরটা মজা হবে সত্তরটা কালার হবে কেজি কত এক কোটি টাকা তো জান্নাতে তো কোনো ফার্নিচার কাঠের হবে না কোন গাছ কাঠের নাই আট প্রকারের আট জিনিস দিয়ে গাছ হবে সোনা রূপা জবরজুদ জমরুত ইয়াকুত মারঝান অথবা মুক্তা অথবা হীরা জান্নাতের এই দুনিয়ার ফার্নিচার পায় পাগল হয়ে গেল দেখিতো মাঝে মাঝে যাওয়া তো হয় যাই তো মাঝে মাঝে আরে বাংলাদেশে না দেখি বিদেশে তো দেখি আমেরিকায় তো দেখি কানাডায় তো দেখি ইংল্যান্ডে তো দেখি ইউরোপে তো দেখি অস্ট্রেলিয়ায় তো দেখি এটা পাই খুশি এটা হ্যাঁ মাঝে মাঝে যুবকদেরও তো দেখি পোড়া একটু বড় বড় ঝাঁকি সোনার ব্যবসায়ী আবার এর হুজুর মনে করুন আমার আমি চিনি তোমার হাতে কি আছে হুম আমার চোখ কিন্তু খারাপ মেশিন ফেল এই পর্যন্ত তো আল্লাহ বেসলাট পড়াবে এই পর্যন্ত জাননাতে এই থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ আজকে যেটা পড়ছে কালকে পড়বে না বার ডেলি কাপড় চেঞ্জ করবে জান্নাতের কাপড় ওয়ান ডে ইউজ আজকে যেটা ব্যবহার আর ওটা ব্যবহার করবে না জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই ময়লা হইলে দুয়া পড়ার কোনো ওয়াশিং মেশিন নাই চেঞ্জ এই জন্যই তো বুঝাইতেছি কি দরকার ছিল এত বুঝানের কি দরকার ছিল এত বুঝানের যুবক তোমার পায়ে ওই চাবে তা মিলবে যা চাবে যুবকরা তো ভাবতাসে চোদ্দ তারিখ মিলবে কিনা ঠিক না চোদ্দ তারিখ দুনিয়ায় বৎসরে একবার হয় জান্নাতে ডেলি একশো বার হবে একশো বার কয়টা তোমাকে শারীরিক গুণ দিবে দশটা কয়টা শুনতে থাকো আদম আল্লাহ একশো লম্বা হবে আলা হুসনি ইউসুফ ইউসুফ আলহ ইসলামের মতো রূপ দিবে আলা মিলাদি ঈসা ঈসা আল ইসলামের মতো টুম টুমে তেত্রিশ বৎসর ভরা যৌবন দিবে টুমটুম বুঝো টুমটুম আবার টুমচোর বুঝো না এটার ভিতরে পানি ভরতে ভরতে এরকম বড়া যে এক ফোটা দিলি গড়ায় পড়ে যাবে ওটা টুমটুমে বিলকুল বড়া যৌবন আল্লাহ কৌয়াতি মুসা মুসা আল ইসলাম তো শক্তি দিবে দাউদ আল ইসলামের মতো গলার আওয়াজ হবে সিঙ্গার হবে সিঙ্গার মাঝে মাঝে তো দেখি এয়ার ফোন দিয়ে সারা দিন রায় শুনতে থাকে কি নয় এটি সিঙ্গার আমার চেয়ে বেশি সিঙ্গার চিনো দুনিয়াতে তোমরা আমি তো সারা দুনিয়া ঘুরি আমার চেয়ে বেশি সিঙ্গার এটি সিঙ্গার না এটি সিঙ্গারা করলেও ভুল হবে সিঙ্গার তো তুমি হবে সিঙ্গার তো জান্নাতে রাখা আছে দাউদ আলাহ ইসলামের আওয়াজ দিবে তুমি যখন কানের টান দিবে না পুরো ছুঁটা তোমার কাছে চলে আসবে সব ডান্স ডান্স করতে থাকবে তুমি যেরকম আসে না মাঝে মাঝে তো দেখি রাস্তাঘাটে দেখা যায় না সব নাচতেছে কি বুজা নাচে জিগেলেও বলতে পারবে না যদি তুই কি বুজা নাচস কয় কি নাচস কেন ওটার ভিতরে তো নাচের কথা লেখা নেই নাচের কথা তো কইতেছে না তুই নাচস কেন ও বলবে ঠিক না তোমাকে তো সিঙ্গার বানাবে আল্লাহ দাউদ আলা ইসলামের আওয়াজ ইদা তাকান্না বি যখন সবুর পড়তেন তামা এলা জিবাল তো পাহাড় ডান্স করতো পাহাড় তুমি তো ডান্সও চিনো না তোমরা গানও চিনো না চার মিনিটের গান এটা একটা গান হইল কোন গান চার মিনিটের বেশি আছে কত আমার আছে যদি লম্বা হয় এটা আ উ করতে করতে লম্বা ঠিক না হ্যাঁ আসলটা টুক জান্নাতে তো চল্লিশ বছর টানা গান হবে তারপর মন বলবে না তারপরও বলবে কি শুনেলি আবার শোনা তো যে গাবে এখন তো দেখি আমরা দুইজন তিনজন মিলা দেখতেছে মনে হয় মনে করে আমি বুঝি চোখ বন্ধ করে যায় রাস্তা দিয়ে না দেখি দুইজন তিনজন মিলা দেখতেছে একজনের টোকা দিয়া দিয়েছে দেখছো বাকিটা কইলাম না আর কি ও চুষে চলে আসছে এখন দেখে মোবাইলের ভিতর দিয়া হাতও ঢুকবে না না জানি এটা কোন স্টেজে গাইতেছে এত দূর হাত যাইবো কিনা জোশে তো চলে আসতে কি করব একটু সাত তো মিটাই তৈবো তো মোবাইলে টাচ করে চুমা দিতেছে না দেয় দেয় না হ্যাঁ তোবা আরে জান্নাতে যে তোমাকে গান শোনাবে ও তোমার হয়ে যাবে যে তোমাকে নাচ শোনাবে নাচ দেখাবে ও তোমার হয়ে যাবে যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার হয়ে যাবে চির তোমার শুধু চোখে চোখ লাগবে তুমি দেখছো চোখ উঠা আর তোমার চোখে পড়া গেছে ও তোমার হয়ে যাবে কি দিয়া বানাইছে জানো হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া মুস্ক চিনো হায় হায় থেকে চিনবা কোমর পর্যন্ত আম্বর দিয়া কাত পর্যন্ত সাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে বাকি অঙ্গ ফঙ্গ সব কোরআন হাদিসে লেখা আছে কোনটা কিরম হবে কাবা ইবা আতরাবা তর্জমাই না করলাম ঠিক না সব লেখা আছে চুলডিও একশো বিশ ফিট হবে তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পড়া থাকবে খালি ঘুরাবে তোমার সামনে দিয়া যেদিকে চেহারা দেখা যাবে এরকম পরিষ্কার হবে সুতার না আল্লাহ আলো সুতা বানাবে ওই সুতা দিয়া লেহেঙ্গা হবে ডেলি সত্তর বার চেঞ্জ করবে ডিজাইন চেঞ্জ করবে তুমিও ডেলি সত্তর বার ডিজাইন চেঞ্জ করবে আজকে যে সত্তর ডিজাইন পল্লা জীবনে আর কোনোদিন ওই ডিজাইন আসবে না চেঞ্জ হয়ে হয়ে আসবে দুনিয়াতে তো ডিজাইন ওই পুরানটা আবার ঘুরে সভাপতি সব বিশ্বাস করবে একমত হবে একবার দেখছি আমরা পুরুষরা প্যান্ট পরতো প্যান্ট নিচে দিয়ে এই লম্বা ডোলা ঠিক না ওইটা আবার পুরুষদের কাছ থেকে গেছে মহিলা গো কাছে আবার কবে মাথা নষ্ট হইব আবার গুইরা জানি পুরুষের কাছে আসবে দুনিয়াওয়ালাদের কাছে ডিজাইন আসেই কয়টা যখন নাচবে এক এক পায়ের থেকে এক লক্ষ কালার বাহির হবে দুই পায়ের থেকে দুই লক্ষ কালার চল্লিশ বছর নাচবে এক কালার দ্বিতীয়বার রিপিট আসবে না সব রাখাস এই জন্যই কথা শুরুটা ছিল দুনিয়ায় যুবক যৌবন দ্বারা আকর্ষিত হইতে পারো এক এক জুনে এক এক জিনিস দ্বারা আকর্ষিত কেউ আওয়াজ দ্বারা আকর্ষিত হম দু চারটা দেখামো তোমা শুধু আওয়াজ দিয়ে আকর্ষিত নইলে কিচ্ছু নেই নাইলে রঙও নাই কি নেই শুধু আওয়াজ দিয়ে কি নাম বললাম না আমি বললে চিনা ফেলবা হইতে পারে কিন্তু এটা আমার আমার আলোচ্য বিষয় বিষয় না রসুলের কাছে কি দ্বারা আকর্ষিত কোন আকর্ষণ চলেন দু চারটা দেখাই শেষ করতেছি ওই আকর্ষণ এতটুকু আকর্ষিত যে আমাকে যখন নিতে আসবে তা তানা সাল্লু আলাইহিম الملائিকা ফেরেস্তা যেন আমার স্বাগত মে আসে আমাকে স্বাগত জানাইতে আসে ফেরেস্তা যেন আমাকে অবয় দিতে আসে আল্লাহ তাখাফু ফেরেস্তা যেন আমাকে সান্তনা দিতে আসে আল্লাহ তাহzano ফেরেস্তা যেন আমাকে সঙ্গে দেওয়ার প্রতিশ্রুতি দিতে আসে نحن اولياؤكم في الحياه الدنيا وفي الاخره